কলকাতায় পা দিয়ে জানালেন, বিজেপির সঙ্গ ছেড়ে নিজের দল বানাবেন অরুণাচলের বিজেপির প্রাক্তন মুখ্যমন্ত্রী গেগং আপাং। বিরোধী দলনেত্রী নয় বরং মমতা ব্যানার্জিকে গ্রেট লিডার বলে মন্তব্য তাঁর। বিজেপির সঙ্গ ছাড়ার পর শুক্রবার দুপুরে কলকাতায় আসেন আপাং। শনিবার ব্রিগেডের সভায় যোগ দেবেন এই নেতা। আগামী একুশে নতুন দল অরুণাচল ডেমোক্র্যাটিক ফ্রন্ট গঠন করবেন তিনি। সুতরাং শনিবারের ব্রিগেড সভা থেকে আগামী দিনে মুখ্যমন্ত্রী লোকসভা নির্বাচন সহ দেশের রাজনীতিতে তাঁর সক্রিয় ভূমিকার বার্তা দিচ্ছেন। অভিজিৎ প্রামাণিকের report, A N M news, Kolkata.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।